বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ladies and gentlemen, welcome to this live and all of my viewers. How are you everyone? I am not involved with any political party. Everyone know that, right? আমি দল মত নির্বিশেষে বলছি, আমি কোনো পার্টির পক্ষপাতিত্ব হয়ে আপনাদের সামনে বসি নাই। আমি আঠারো কোটি জনগণের পক্ষে কিছু কথা নিয়ে আসছি। গতকালকে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান জামাতের আমির একটি জন একটি মানে ভাষণে বলেছেন, যেটি প্রথম আলোর একটি প্রতিবেদনে বেরিয়ে আসছে। ওই প্রথম আলোর প্রতিবেদনটা পরে আমরা সেটা জানতে পেরেছি। ওই সম্পর্কে কিছু কথা বলবো। Never mind, I am not saying this with the intention of targeting, sarcasm or mentioning anyone. আমি কাউকে উদ্দেশ্য করে, লক্ষ্য করে, কটাক্ষ করে বলছি না। এই যে দেখেন জামাতের আমির, এই যে প্রথম আলোর প্রতিবেদনে যেটা আসছে, এই যে স্ক্রিনে দেখেন আপনারা, উনি বলেছেন সামনের নির্বাচনে যদি ওনাদের জামাত ইসলামের দল থেকে যদি কোনো একটা এমপি যদি নির্বাচনে জয়ী হন, সংসদে যান, তাইলে যে কেউ হোক ওনাদের দল থেকে একজনও যদি নির্বাচিত হয়ে সংসদের আসন গ্রহণ করেন, তাহলে উনি বলেছেন এই ভাষণে, এই কনভেনশন হলে সিলেটের একটি মানে সমাবেশে, কোনো এমপি সরকারের কোনো বাড়ি গ্রহণ করবেন না, সরকারের কোনো গাড়ি গ্রহণ করবেন না, অর্থাৎ সরকার মানে সরকারের বরাদ্দকৃত কোনো প্লট নিবেন না এবং সরকারের করমুক্ত কোনো গাড়িতে চড়বেন না, উঠবেন না, বহন করবেন না। উনি স্পষ্ট বলে দিয়েছেন এই ভাষণে, এই যে আপনাদেরকে আপনারা দেখছেন স্ক্রিনে। This is a acceptable thing, but it may not be acceptable to others person. অনেকের কাছে এটা গ্রহণযোগ্য, আবার অনেকে এটা গ্রহণ নাও করতে পারেন।
উনি কিন্তু সত্যি ভালো কথা বলেছেন। এরকম কথা যদি প্রতিটা রাজনৈতিক দলের পক্ষ থেকে যদি বেরিয়ে আসতো, আমরা যদি এরকম কথা শুনতে পেতাম প্রবাসীরা বা all of the people in Bangladesh, তাহলে সত্যি সত্যি প্রতিটা জনগণ তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যারা আছেন প্রত্যেকে মানে আনন্দিত হতেন, মন থেকে সত্যি খুশি হতেন। আমি কোনো পার্টির পক্ষ হয়ে বলি না, আমি যেটা রিয়েলিটি সেটাই বলছি। উনি যে একটি কথা বলেছেন অতি সৎ সাহস নিয়ে এবং অতি সাহস নিয়ে, এই কথা বলার পর ওনার দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ বেরিয়ে আসেনি, কেউ কোনো উত্তেজিত হননি। এই যে নির্বাচন, বাংলাদেশের প্রতিটা নির্বাচনে আমরা অতীতে দেখেছি এবং সামনেও দেখব, এখনো যা কিছু ঘটছে সবকিছুতে যেটা মানে সবার চোখের সামনে বেরিয়ে আসছে, যা আমরা প্রত্যক্ষ করছি প্রতিটা প্রবাসী, প্রতিটা বাংলাদেশের জনগণ, এরকম স্বচ্ছতার পরিচয় যদি কেউ দিতে পারেন আগামী সংসদ নির্বাচনের জন্য, এরকম স্বচ্ছ হয়ে যদি কেউ পরিষ্কার কথা, ক্লিয়ার কাট কথা জনগণের সামনে বলে আসতে পারেন, তাহলে আমি মনে করি সত্যি সত্যি বাংলাদেশের মানে সুসময় ফিরে আসবে। বাংলাদেশের প্রতিটা আপাময় জনগণ মানে সুখ শান্তি ভোগ করতে পারবে, ঘুষ কেলেঙ্কার মুক্ত হয়ে বাংলাদেশকে গড়তে পারবেন, গড়ে তুলতে পারবেন। সেটা আমার মানে পক্ষ থেকে সেটাই আমি আপনাদের সামনে প্রকাশ করছি। এত বড় কথা বলার পর এত একটা শক্তি নিয়ে, সাহস নিয়ে, উদ্যম গতিতে উনি যে উক্তিটা বলেছেন যে কেউ সরকারের প্লট বহন করবে না, একজনও বহন করবেন না, একজন এমপিও না, এবং সরকারের করমুক্ত কোনো গাড়ি তারা নিবেন না, যে গাড়িতে কোনো ট্যাক্স থাকবে না ওইটা ওনারা নিবেন না। প্রতিটা গাড়ি মানে ট্যাক্স ট্যাক্স ধরে সরকার মানে বিক্রি করেন প্রতিটা রাষ্ট্রে, শুধু not only Bangladesh, America like this same selling the car, every company sell same way. কর মুক্ত ছাড়া তো কোনো কিছু রাষ্ট্রীয়ভাবে বিক্রি হয় না, এটা আপনারা সবাই অবগত আছেন। কর লাগে, একটা ট্যাক্স দিতে হয় প্রতিটা জিনিস কিনলে, বেচা কেনা করলে। উনি বলছেন সরকারের করমুক্ত গাড়ি ওনারা নিবেন না এবং সরকারের বরাদ্দ থেকে কোনো কোনো প্লট বাড়ি ওনারা নিবেন না। এটা সত্যি ভালো, সত্যি খুশির খবর। এরকম প্রতিটা দল থেকে যদি এরকম কথা বেরিয়ে আসতো, তাহলে মনে সত্যি সত্যি মনে করেন আমরা বাংলাদেশের প্রতিটা আপাময় জনগণ মনে করেন সুখের মুখ দেখতে পারত এবং প্রত্যেকের মুখে বিজয়ের হাসি চলে আসতো।
এখনো পর্যন্ত কথা বলার পর কোনো প্রতিবাদ আসছে না। কোন দল, প্রতিটা রাজনৈতিক দলের এই নেতৃবৃন্দ অনেকে সুবিধা ভোগ করার জন্য ক্ষমতায় আসেন, কেউ না কেউ কার স্বার্থ হাসিল করার জন্য, মানে পুঁজিবাদী হওয়ার জন্য অনেক আসেন ক্ষমতায়। এটা রিয়েলিটি, এটা বাস্তব, এটা আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ক্ষেত্রে। অতীত থেকে আজও পর্যন্ত এরকমই হচ্ছে বাংলাদেশে প্রতিটা নির্বাচনে সার্বিক অবস্থা সেরকমই আমরা দেখছি। Not only right now, ওনার যে কমিটমেন্ট, আরেকটি কথা আপনাদেরকে আমি বলছি, after coming to power everybody say everything same like this, এবং everybody commitment, everything do that. When come to the power, everything is changing. We are seeing that every, we are seeing that everything is, the, is the changing. অনেকে ক্ষমতায় যাওয়ার পর মানে পিছনের দরজা এগুলি ফেলে রাখে, ওয়াদা, চুক্তি, কমিটমেন্ট যা কিছু আছে, মানে পেছনের পেছনের দরজা দিয়ে বের করে দেন এবং পেছনের দরজা দিয়ে বের করে পেছনে এগুলিকে রাখেন। Keep it back door and and pushing through it out the back door. এটা আমি একটু ইংলিশে বলে ফেলছি, নেভার মাইন্ড। যাই হোক, এখন ওনার ওই কথা সত্যি সত্যি কি বাস্তবে কি সেটা সেটার প্রতিফলন ঘটে কিনা, এখন কে ক্ষমতায় আসে আসবে না আসবে সেটা হলো পরের ব্যাপার। উনি যেটা এখন ওনার যে মনোবৃত্তি যেটা উনি বলেছেন, এটা সত্যি মানে এটা শোনার বিষয়, ভালো লাগার বিষয় প্রতিটা জনগণের কাছে। Not only me, not only you, all of the people in Bangladesh, everyone happy মানে listening listening this speech, this voice from the Doctor Mohammad Shahid Shafiqur Rahman. We are hope that উনি যদি সত্যি এটা পালন করতে পারেন, ক্ষমতায় কে আসবে এটা তো আমরা এখন নিশ্চিত বলতে পারছি না। যাই আসুক, এরকম ওয়াদা, কমিটমেন্ট, এরকম প্রতিশ্রুতি দিয়ে যদি আসতে পারেন ক্ষমতায়, তাইলে আমাদের বাংলাদেশের সার্বিক অবস্থাটা ভালো হবে। সেটাই আমরা দেখব কে ক্ষমতায় আসেন, কে কতটুকু প্রতিশ্রুতি দিয়ে আসেন এবং কতটুকু পালন করেন, রক্ষা করেন, কতটুকু প্রতিশ্রুতিবদ্ধ হয়ে ক্ষমতায় থাকেন, সেটা দেখার বিষয়। সেটার অপেক্ষায় আমরা থাকবো। এতটুকু বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। Thank you everyone.